এমপ্লয়িরা আছেন, ব্যাংকের যারা অফিসার বন্ধুরা আছেন, তাদের কিন্তু বেতন চুক্তি চিন্তা ভাবনা হলো যে আমরা যে যেখানে আছি তখন কিন্তু এই অবসর এই সময় পেনশন রিভিশন হয়, অটোমেটিকলি একই নিয়ম অনুসারেই আমাদের পেনশনগুলো রিভিশন হবে, রিভিশন করতে হবে। আমাদের ফ্যামিলি পেনশন যেটা আছে সেটাকেও রিভিশন করতে হচ্ছে। যারা এখনো আমাদের পেনশন, আমাদের পেনশন না, কোনো সংগঠনের সরকারি কর্মচারী আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনার যারা আছে, তাদের অনুরূপ কোনো জায়গায় ছড়িয়ে পড়েছেন কিন্তু অর্গানাইজ ছিলেন না, তাদেরকে অর্গানাইজ করে আনা। এটা যে Federation of State Bank Pensioner Officer সংগঠন, অ্যাওয়ার্ড সংগঠন, আমাদের পেনশনারদের জন্য একটা বিরাট সংগঠন, যার মেম্বারশিপ এখন পর্যন্ত পেনশনগুলো আছে, পেনশন আছে, আমাদের যে ফ্যামিলি পেনশন এটাকে পুনর্মূল্যায়ন আমাদের চেষ্টা করেছিলাম যে we see we should we should every customer gets a fair deal and no customer wanted to open account when coming in the process not give the what the hard savings to the bank.
আজকের যে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে, সেটা সারা ভারতবর্ষে একই সময়ে প্রায় প্রতিটি রাজ্যে এই কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচি আহ্বান রেখেছে Coordination of Bank Pensioners and Retirees Organisation বা সিবিপিআরও।
ব্যাংকের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম কীভাবে ব্যাংকের গ্রোথ করা যায় এবং সেই করতে কিন্তু আজকে যারা পেনশন যারা ব্যাংকে কাজ করে যাচ্ছেন তারা এই ট্রেন্ডটা বজায় রেখেছেন, ব্যাংকের প্রফিট করতেই হবে, ব্যাংকের মুনাফা করতে হবে।
ব্যাংকের সমস্ত পেনশন সংগঠনগুলির প্রতিনিধিরা মিলে এই কোঅর্ডিনেশন কমিটি গঠন করেছে।
সেই মুনাফা থেকে একটা অংশ কন্ট্রোল করে আমাদের পেনশন ফান্ড দিতে পারে ব্যাংক, কিন্তু প্রয়োজন বোধ করে।
তার নেতৃত্বে এই ধর্ণা কর্মসূচি পালিত হচ্ছে।
তাছাড়া আমাদের ফান্ড আছে, আমাদের ফান্ড আমাদের পেনশন দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার থেকে কোনো অর্থ আসতেও হবে না, তাহলে না দেওয়ার কোনো কারণ তো থাকতেই পারে না।
এর প্রধান কারণ হচ্ছে যে আমাদের ব্যাংকের পেনশন সেই উনিশশো পঁচানব্বই সালের থেকে আজ অবধি পেনশন রিভিশন হয় না।
এই চিন্তা ভাবনা নিয়ে আমরা বাধ্য করছি আমাদের ইন্ডিয়ান ব্যাংক মেশিনারিকে দিতে হবে।
বিভিন্ন সময়ে বেতন চুক্তি সম্পাদিত হয়, পে কমিশন হয়, পে কমিশন হয়, বেতন চুক্তি সম্পাদিত হয়, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে পে কমিশনের যে নিয়ম, যে পে কমিশন হলে কর্মচারীদের বেতন ভাতা যখন বৃদ্ধি পায়, তখন সেই অনুযায়ী পেনশনারদেরও বেতন ভাতা বৃদ্ধি পায়, পেনশনারদের বেসিক পেনশন বদলায়।
এইটার করতে গিয়ে আমরা আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে আমরা আমাদের আমাদের যারা পেনশনাররা আছেন তাদেরকে সমৃদ্ধ করার জন্য আমাদের কেন্দ্রীয় সরকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। পাশাপাশি আমরা দেখেছি যে এখানে যখন যে গভর্নমেন্ট থাকে আমাদের ফিনান্স থেকে আরম্ভ করে ফিনান্স ডিপার্টমেন্ট যে তাদের সহযোগিতা ছাড়া পারবো না, তাদের সাথে বারবার ডেপুটেশন দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে এবং মাননীয় অর্থমন্ত্রীর সহায়তায় আমাদের দু একটা দাবিও, ছোটখাটো দাবি এগুলো পূরণ করতে হয়েছে এই দুই হাজার বিশ সাল থেকে।
কিন্তু আমাদের এখানে আশ্চর্যজনকভাবে উনিশশো তিরিশ বছর ধরে, বলা যায় উনিশশো পঁচানব্বই সাল থেকে আজ অবধি আমাদের পেনশনের কোনো রিভিশন হলো না। আমাদের এই পেনশন রিভিশন করা, পেনশনের যে সামান্য পেনশন ব্যাংক দেয় তার বিরুদ্ধে আমরা এই আজকের এই কর্মসূচিতে সামিল হয়েছি।
এবং দেখা গেছে যে আমাদের যখন ফ্যামিলি পেনশন ফিফটিন পার্সেন্ট ছিল, সেটা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করা গেছে।
আগামী সেপ্টেম্বর মাসে দিল্লিতে কেন্দ্রীয় জমায়েত সংগঠিত হবে।
যারা এক আট দুই হাজার দুই সালে যখন রিটায়ারমেন্টে ছিলেন তাদের একটা বিয়ের বিরাট একটা বৈশিষ্ট্য ছিল, যদিও তাদের কোনো এরিয়া দেওয়া সম্ভব হয়নি, কিন্তু বিয়েটাকে অন্তত রেগুলারাইজ করা।
আমরা এই জন্য রাজ্যের এবং সমস্ত স্তরের মানুষের সহযোগিতা চাইছি।